Guys, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এমন একটা ক্যামেরা যেটা হচ্ছে গিয়ে কম বাজেটের ভিতরে খুব ভালো ভিডিও রেজুলেশন, ভিডিও ক্যাটাগরি এবং ডিজাইন সব দিক থেকে একদম বেস্ট একটা ক্যামেরা, যেটা হচ্ছে গিয়ে ক্যাননের two hundred D mark two. ক্যামেরাটা যেমন কালার কালার ব্রাইটনেস, তারপরে অটোফোকাস সিস্টেম, সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ একশোতে একশো। আর <clears throat> সনির থেকে এটার প্রাইসটা রিজনেবল হওয়াতে এইটা দিয়ে আপনারা ফোর কে ভিডিও করতে পারবেন, খুব ভালো ভালো শ্যুট আপনারা করতে পারবেন। কালার কালার কালারও খুব জোস, খুবই জোস কালার আসে, ভিডিও ক্যাটাগরিও খুব ভালো, আর বডির ডিজাইনটাও খুব সুন্দর, যেহেতু একটু ছোটোখাটো বডি, তো সেই ক্ষেত্রে আপনারা যে কোনো জায়গায় গিয়ে ব্লগিং আরও শ্যুট করতে পারবেন বা অনায়াসে যে কোনো জায়গায় ক্যামেরাটা নিয়ে যেতে পারবেন। আর ছবি তোলার জন্য অনেক বেস্ট একটা ক্যামেরা এটা। এটার কিছু ম্যানুফ্যাকচার আছে, কিছু ফাংশন আছে, যেসব ফাংশন দিয়ে আপনি ছবি তুললে খুবই জোস ছবি উঠবে। প্রোগ্রাম মোড আছে, যদি আপনারা অনেকে ছবি তোলার জন্য এতটা পারদর্শী না হয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে দেখা গেল কোনো বিয়ের প্রোগ্রামে গেলে এখানে প্রোগ্রাম মোড আছে, প্রোগ্রাম মোডে আপনি ক্যামেরাটা সিস্টেমটা করে দিলে এটা অটোমেটিক ছবি তুলে দিবে আপনাকে। তারপরে অটো মোড আছে, অটো মোড দিয়ে অটো মোডে ফেলে রাখলে আপনি যে কোনো জায়গায় যেই কোনো পরিস্থিতিতে আপনি যদি ছবি তোলার কোনো অভিজ্ঞতা আপনার না থাকে, সেক্ষেত্রে আপনি অটো মোডে দিলে এটা অটোমেটিকলি ছবি তুলে নিবে। তো এই ক্যামেরাটা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, two hundred D mark two. ক্যামেরাটা খুবই জোস একটা ক্যামেরা, সব দিক থেকে পারফেক্ট একটা ক্যামেরা। যদি কারো ভালো লাগে আমার সাথে অবশ্যই থাকবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আর একটা কথা বলতে <clears throat> ভুলে গেছি, যেটা হচ্ছে গিয়ে বাজার থেকে two hundred D mark two ক্যামেরাটা কিনতে গেলে অবশ্যই বুঝে শুনে তারপরে কিনবেন, কারণ বর্তমানে বেশিরভাগ ক্যামেরায় রিপাবলিশ ক্যামেরা হয়ে থাকে, যার কারণে আমরা অনেকেই বিপদে পড়ে থাকি। তো ক্যামেরা কিনলে অবশ্যই বুঝে শুনে দেখে তারপরে ক্যামেরা কিনবেন। আর যদি এটা সম্বন্ধে কোনো কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে ইনবক্সে মেসেজ করবেন, অবশ্যই আমি আপনাদের কোনো যে কোনো বিষয়ে হেল্প করার চেষ্টা করব।